নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, সুযোগের কিন্তু সদ্ব্যবহার করতে হয়, এটা আমরা সকলেই জানি। আর সুযোগ কিন্তু মানুষকে খুব কমবারই পায়, একবার দুবার সুযোগ পায়। সেই সুযোগ যদি সদ্ব্যবহার না করা যায় তাহলে কিন্তু সুযোগও আর সুযোগ দেয় না মানুষকে, বারংবার সুযোগ সুযোগ দেয় না। তো এটাই কিন্তু হচ্ছে সঞ্জু স্যামসনের ক্ষেত্রে। সঞ্জু স্যামসনের ক্ষেত্রে এই কথাটা কিন্তু খুব কাটে খাটে। তিনি যা সুযোগ পাচ্ছেন, তো এর সদ্ব্যবহার যদি তিনি করতে না পারেন তাহলে কিন্তু সুযোগও তার থেকে কিন্তু মুখ ফিরিয়ে নেবে। তো এই যে আমরা জানি সকলেই যে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে যে টি টোয়েন্টি সিরিজটা হচ্ছে তার অলরেডি তিনটে ম্যাচ কিন্তু হয়ে গেছে এবং এই তিনটে টি টোয়েন্টি ম্যাচে সঞ্জু স্যামসনের রান প্রথম ম্যাচে দশ, তারপর ছয়, তারপর শূন্য। এই তিন ম্যাচে সঞ্জু স্যামসনের খেলা ইনিংসের রান সংখ্যা। এবার বলি, সঞ্জু স্যামসনকে অভিষেক শর্মার সাথে ওপেনার হিসাবে ভারত কিন্তু ট্রাই করছিল এবং বিশ্বকাপে কিন্তু খেলার মানে যে দু হাজার ছাব্বিশে আমাদের এই পরের মাসেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, সেখানে কিন্তু অভিষেক শর্মার পার্টনার হিসেবে কিন্তু ফার্স্ট চয়েস কিন্তু ছিল সঞ্জু স্যামসন। মানে টিমের স্কোয়াডটা অ্যানাউন্স করার পর সেটাই মনে হয়েছিল, কিন্তু ধীরে ধীরে সেই যে সম্ভাবনা সেটা কিন্তু ধীরে ধীরে ক্ষীণ হচ্ছে। কারণটা বলি, এটা কিন্তু সঞ্জু স্যামসন নিজেই নিজের পায়ে কিন্তু কুড়ুলটা মারছে। এটা কিন্তু ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট পুরো ধরেই নিয়েছিল যে অভিষেক শর্মার সাথে সঞ্জু স্যামসনকে দিয়ে ওপেন করানো হবে। এবার যেটা হয়েছে ঘটনাটা সেটা হচ্ছে যে শেষ মুহূর্তে স্কোয়াডে ঈশান কিষানের আগমন। ঈশান কিষান কিন্তু হঠাৎ করেই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে অসাধারণ খেলে তার যে রাজ্য ঝাড়খণ্ডকে তারা তিনি কিন্তু চ্যাম্পিয়ন করান এবং তারপরেই হঠাৎ করে কিন্তু তিনি চলে আসেন মানে সিলেক্টরদের নজরে এবং সেখান থেকে টিমে। তো শেষ দুটো বছর ঈশান কিষানের জন্যও কিন্তু খুব একটা সুখকর ছিল না। কর্মের ফল ভগবান ঠিক দেয়। মানে দুটো ঈশান কিষান যে বোর্ডের যে কন্ট্যাক্ট সেখান থেকে দু বছর আগে তাকে বার করে দেওয়া হয়। তারপর তিনি কিন্তু কঠোর পরিশ্রম করেন এবং তার যে তিনি ডিসিপ্লিন না এরকমও আরোপ তার উপর লাগানো হয়েছিল, দিয়ে তিনি তাকে বোর্ডের সেন্ট্রাল কন্ট্যাক্ট চুক্তি থেকে বার করে দিয়ে তাকে প্রায় বাদের খাতাতেই আমরা ভুলেই যেতে বসেছিলাম ঈশান কিষানকে, মানে ভারতীয় যে দল থেকে। তো তিনি কিন্তু মানে সবার চোখের আড়ালে তিনি কিন্তু রীতিমতো কঠোর পরিশ্রম করে আবার কিন্তু টিমে জায়গা করে নিয়েছেন। তো কর্মের ফল তাকে কিন্তু ভগবান দিয়েছে। আর সঞ্জু স্যামসনের ক্ষেত্রে কিন্তু ঠিক উল্টোটা হচ্ছে। তো তাকে সুযোগ দেওয়ার পরেও তিনি কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারছেন না। এবার শেষ মুহূর্তে যখন টি টোয়েন্টি স্কোয়াডে ঈশান কিষান ঢুকে গেল, তার পারফরমেন্সের দরুন ঢুকে গেল। এবার ঢুকে গিয়ে সবাই ভেবেছিল ঈশান কিষানকে রিজার্ভে রাখা হবে সেকেন্ড উইকেট কিপার হিসাবে, মানে Sanju Samson first wicket keeper choice, আর সেকেন্ডারি তিনি চোট পেলে বা কিছু হলে তখন ঈশান কিষান খেলবে। কিন্তু এখন মনে হচ্ছে বিশ্বকাপে কিন্তু ঈশান কিষান সম্ভবত ফার্স্ট উইকেট কিপার হয়ে যাবে, সঞ্জু স্যামসন চলে যাবে কিন্তু সেকেন্ড সেকেন্ড চয়েসে। তো কিভাবে সময় বদলায় এটা মানে ভাবা যায় না, মানে সত্যি যে সময় মানে যে স্থির নয়, যে আজ আমার কাল তোমার, এটা কিন্তু এই সঞ্জু স্যামসন এবং ঈশান কিষানের ক্ষেত্রে কিন্তু দেখিয়ে দিয়ে গেল। তো ঈশান কিষানকে তিন নম্বরে ম্যানেজমেন্ট ট্রাই করছিল, কারণ তিলক বর্মা এখন চোট আছে, তো টি টোয়েন্টি বিশ্বকাপের আগে মোটামুটি ফিট হয়ে যাবে, এটা মানে খবর আছে যে তিলক বর্মা টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ফিট হয়ে যাবে। তো তিলক বর্মার জায়গাটাই ঈশান কিষানকে ট্রাই করা হচ্ছিল তিন নম্বরে। তো তিনি সত্যি কামব্যাক হতো এসা, মানে ঈশান কিষানের মতো কামব্যাক কামব্যাক হতো এসা। প্রথম ম্যাচে রান পাননি, কিন্তু সেকেন্ড ম্যাচে তিনি ঝকঝকে আটষট্টি রান, সম্ভবত বত্রিশ বলে না কত বলে আটষট্টি রান করে কামব্যাক করে। তারপর তৃতীয় ম্যাচেও তেরো বলে আঠাশ রানের একটা ঝকঝকে ইনিংস কিন্তু উপহার দেন। তো তিনি যে স্ট্রাইক রেটে এবং যেভাবে বোলারদেরকে মানে নিয়ে ছেলে খেলা করেছেন, তো এরপর তিলক বর্মা যদি টিমে ব্যাক করে যায় তাহলে কিন্তু ভারতীয় টিম ম্যানেজমেন্ট কিন্তু সঞ্জু স্যামসনকে ড্রপ করবে। আমার তো মনে হয় টি টোয়েন্টি বিশ্বকাপে সঞ্জু স্যামসনের জায়গায় ওপেনিংয়ে অভিষেক শর্মার সাথে কিন্তু ঈশান কিষানকে আমরা দেখতে চলেছি। তো বন্ধুগণ, আপনাদেরও কি মনে হয় সেটাও কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা কাকে দেখতে চাইছেন, সঞ্জু স্যামসন না ঈশান কিষানকে অভিষেক শর্মার পার্টনার হিসেবে? আর তিলক বর্মা কিন্তু তখন চলে আসবে তিন নম্বরে। আর সূর্যকুমার যাদব যেমন চারে খেলছে, চারে খেলবে, তারপরে ব্যাটিং অর্ডার হার্দিক পান্ডিয়া আছে, শিবম দুবে আছে, রিঙ্কু সিং আছে ফিনিশার হিসাবে। তো এইটা কিন্তু আমার মনে হয় সঞ্জু স্যামসন কিন্তু ড্রপ হবে, কারণ সুযোগ মানুষ বারবার পায় না। এত সুযোগ পাওয়ার পরেও তিনি বারবার কিন্তু পারফর্ম করতে পারছেন না। তো যাই হোক, ঈশান কিষান কিন্তু সুযোগটা পুরো লুফে নিয়েছে। তার যে তার কামব্যাক সত্যি অসাধারণ কামব্যাক, স্যালিউট। দু বছর ধরে তিনি তার যে পরিশ্রম করেছেন সবার চোখের আড়ালে আমাদের, তো তার ফল আমরা কিন্তু এটা এখন দেখতে পাচ্ছি আমাদের চোখে। তো সেন্ট্রাল কন্ট্যাক্ট থেকে বেরিয়ে গিয়ে তারপর আবার ফিরে আসা এতটা সহজ কিন্তু ছিল না ঈশান কিষানের। সেই কঠিন জিনিসটাকেই কিন্তু তিনি আমাদের কাছে সহজ করে দেখিয়েছেন। তো এইটাই বন্ধুগণ, আপনারাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এই যে ঈশান কিষানের কামব্যাকটা আপনাদের কেমন লেগেছে, আর অভিষেক শর্মার পার্টনার হিসাবে ওপেনিংয়ে আপনারা কাকে দেখতে চান, ঈশান কিষান না সঞ্জু স্যামসনকে বিশ্বকাপে দেখতে চান, সেটাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।